একটা পেজ, একটা প্রোফাইল নষ্ট হয়ে গেলে কেমন লাগে, কতটুকু খারাপ লাগে, এগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা ধাক্কা মারবেন না, ধাক্কা না মারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শিক্ষণীয় কিছু কথা বলবো। কথাটা হচ্ছে, একটা পেজ, একটা প্রোফাইল নষ্ট হয়ে গেলে কেমন লাগে। একজন লোকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, ঠিক আছে? মনিটাইজেশন পাওয়ার পরে সে সেট আপ করাইতে গেছে। সেট আপ করানোর পরে যার কাছে গেছে সে কিছুই জানে না, উল্টাপাল্টা সেট আপ করে দিছে। নামের জায়গায় যে লোকে মনিটাইজেশন পাইছে তার নাম না দেয়া, যে সেট আপ করতেছে তার নাম দিয়ে দিছে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সেই একই ভুল, মানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সে চাইছিল তারটা দিয়ে সে ডলারগুলো খাইয়ে ফেলবে, কিন্তু সে লাস্টে কী করছে, তারটাও দিতে পারে নাই, না দিয়া উল্টা পাল্টা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সেট আপ করে দিছে। এখন যখন ডলার কিছু আসছে মনে হয়, আসার পরে যখন এই আসতেছে না অ্যাকাউন্টে, হ্যাঁ, তখন আরেক অভিজ্ঞ লোক যে এই বিষয়ে জানে, মনিটাইজেশন বিষয়ে জানে, তার কাছে গেছে, গেলে দেখে সব কিছু উল্টাপাল্টা, সব কিছু উল্টাপাল্টা। নামের জায়গায় তার নাম না দিয়ে অন্য নাম, এই যে সেট আপ করছে তার নাম, ব্যাংক অ্যাকাউন্টে উল্টাপাল্টা নাম। মানে কি আর বলবো, মানে বলার ভাষাই নাই, বলার ভাষাই নাই। পরে এই লোকে মানে যার কাছে গেছে এই দেখানোর জন্য, পরে কান্না করে দিছে ডাইরেক্ট। মানে কান্না তো কিছু কান্না না, একটা পেজ, একটা প্রোফাইল দাঁড় করাইলে কতটুক কষ্ট যে হয়, কতটুক পরিশ্রম যে করতে হয়, কতটুক ধৈর্য যে ধরতে হয়, কতটুক শ্রম যে দিতে হয়, ওইটা যে কন্টেন্ট ক্রিয়েটর সে বুঝে, যে কন্টেন্ট ক্রিয়েটর সে বুঝে। তা আজকে উনি যে কান্নাটা করছে, আমার দেখে মানে খুবই খারাপ লাগছে বিষয়টা। উনি যে কান্না করতেছে, বিষয়টা খুবই খারাপ লাগছে। তো আজকে উনি যদি একটা অভিজ্ঞ লোকের কাছে যাইতো সেট আপ করানোর জন্য, পরে তো উনি অভিজ্ঞ লোকের কাছে গেছে, কিন্তু আগে যদি যাইতো তাইলে তো ওনার এই অবস্থাটা হইতো না। তো আপনাদের সচেতন করার জন্য আমার এই ভিডিওটা করা। একটা জিনিস মনে রাখবেন, অভিজ্ঞ লোক ছাড়া কোনো সেট আপ করাবেন না। যেমন ফুলবাড়িয়া ভাই আছে, উনি ভালো অভিজ্ঞ লোক, উনি ভালো সেট আপ করে, উনি সবসময় কইরা অভ্যাস এগুলা, উনি করতে পারে। সাইফুল ভাই আছে, সাইফুল ভাই আছে, সাইফুল ভাই উনি অভিজ্ঞ লোক, উনি ভালোভাবে করতে পারে। ওনাদের কাছে সাক্ষাৎ করলে, ওনাদের বললো গেলে আপনি সবসময় ভালো করে সেট আপটা করতে পারবেন বা করে দিবে। আপনার এখানে টেনশনের কিছু নাই, ওনাদের বললো গেলে ওনারা করে দিবে।
তাই আমি বলবো, অভিজ্ঞ লোক ছাড়া কোনো ফেসবুকের কোনো কাজ সেট আপ করাবেন না। ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই ভিডিওটার লাইক কমেন্ট করে যাবেন, অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা। আরও আটজনকে জানার জন্য অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।